ওরে বাপ রে বাপ, ওদিক দেখ, উপরে দেখ কত মানুষ।
দেখছি আমি তখন দিয়ে দেখতাছি।
এখানে একটা প্রতিবন্ধী ভিক্ষা করতে বসে পড়ছে, ভিক্ষা করতেছে কিন্তু কেউ ওকে ভিক্ষা দিচ্ছে না এই চেহারায়।
না আমি যাইতাম না, নে আমি নাহলে যাইতাম না।
এই যে ভিক্ষা দিয়া দিছে।
Hello everyone, Assalamu alaikum. It's your boy Imtiaz. Did you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও টাইটেল এবং thumbnail দেখে বুঝে গেছেন আজকে ভিডিও কি নিয়ে। সো কথা না বাড়াই, let's get into the video.
তো প্রথমে আমি রেডি হয়ে নিচ্ছি। তো এখানে একটা ছোটখাটো একটা ট্রান্সলেশন ভিডিও থাকছে আপনাদের জন্য। তো তারপর রেডি হয়ে আমি অপেক্ষা করতেছি আমার দুইটা কাজিন আসবে ওদের জন্য, আর হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য। তো টোটালে যাবো হচ্ছে আমরা চারজন। তো ওরা আসলেই হচ্ছে ওদের দুজনকে নিয়ে যাবো আমার ফ্রেন্ডকে আসতে, কারণ ওইখানে হচ্ছে বুড়িগঙ্গা নদী হয়ে গেছে, বৃষ্টির পানি জমে। তো ওরা দুজন আসলো, ওরা দুজন আসার পরে হইতেছে এখন আমরা বের হয়ে যাবো হচ্ছে আমার ফ্রেন্ডকে আনতে। ওইখানে অনেক পানি ছিল, তো যার কারণে এখান থেকে রিক্সা নিয়ে যেতে হয়েছে, ওইখানে রিক্সাও পাওয়া যেতেছিল না। এরপর ওরা একটু রেডি টেডি হলো, ফ্রেশ ট্রেশ হলো। এরপর হচ্ছে এখন আমরা রওনা দিয়ে দিলাম। তো প্রথমে এখান থেকে বের হয়েছে, লিফটের জন্য ওয়েট করতেছিলাম আমরা সবাই একটু।
বলতাছি হেডফোন নিয়ে দিতেছি।
সো লিফট থেকে বেরিয়ে হচ্ছে যাচ্ছে এরপর আনিকাকে আনতে। এরপরে আমরা তিনজন মিলে যাব হচ্ছে একবার ওই পার বাস দিয়ে। তো অনেক ভিড় টিড় ছিল, যাই বাসের ওখানে ক্লিপ নিতে পারিনি। এরপর ওই পার নেমে আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিই লালবাগের জন্য। এরপরে দীর্ঘ লাইন কেটে টিকিট কাটি, তারপর হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করে ফেলি। দেখেন কত মানুষের ভিড় ছিল আজকে, এত পরিমাণে মানুষ ছিল এবং ওয়েদারটাও সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা হালকা, এবং গরমও লাগতেছিল আবার ঠান্ডাও লাগতেছিল, দুইটা একসাথে আর কি, মিক্সচার টাইপ ছিল।
ওমা পানি।
আমি ভিডিও করতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ দেখিস
কি আর আমি যদি হ্যানে পড়ি আমি জীবন উঠতে যাব না, আমি হ্যানে হয়ে যাব। আমি যখনই যাই না ঠিক মতো লাগাইছি।
এটা আবার কেচ্ছে মেছে নাই তো।
তুই তো শয়তান দেখি
অনিকা জান্নাত
গু খাই
কিন্তু হাত
এমতিয়াজ
এই যে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, ওদিক দিয়ে পুকুরে দিয়ে।
এমন একটা ভিডিও করে দে না,
হ্যাঁ, কপত কপিতিরা কত সুন্দর করে ই করতেছে, শখ কত করে দিলাম না, কত ভিডিও করবো।
একটা ভিডিও করে দে না, খুশি হবো না, সুন্দর মতো করে দে প্লিজ। দে না
গাইস এই যে এই ফকির গুলাকে নিয়ে আমরা আসছি হইতেছে ঘুরতে আজকে।
বেবি রে ভাইয়া, দে না আমার ফুল কিনা দে না প্লিজ।
কি টাকা দি অনেক ভালোই দেখা যাইতেছে সত্যি কথা।
ফুল
একটা কাগজ পাইতে দিলে মানুষ তোকে ভিক্ষা দিব, তোকে দুইজনে।
এমনি চল
ভিক্ষুক দুইটা। হ্যাঁ না, হ্যাঁ ভিক্ষা করতে বয়ে পড়স। কত কিছু টোকাবি, টোকাইতে টোকাইতে তো ব্যাগ ভরে লাইলি দুই ব্যাগ।
ফুল লাগাইলে
30 টাকা তো এমনি উসুল করে লাবি তোরা। ছেড়ে দেখছিস কত ভালো, কিছু টোকায় না, খালি ব্যাগটা নে,
And go.
আমার মুখের ভিতরে ক্যামেরা ঢোকাই দিতেছে।
দেখি কিউট লাগতেছে মাশাআল্লাহ।
দর্শক মন্ডলী, আমরা লালবাগ কেল্লা এখন চলে এসেছি। এখানে একটা প্রতিবন্ধী ভিক্ষা করতে বসে পড়ছে, ভিক্ষা করতেছে কিন্তু কেউ ওকে ভিক্ষা দিচ্ছে না এই চেহারায়।
নে, আমি নাহলে যাইতাম না।
এই যে ওই যে ভিক্ষা দিয়া দিছে। আজ ব্লগে তো আপনাদের এই জায়গাটা দেখাইতে পারি নাই, তো এবারকে এই জায়গাটা দেখাই। সরি, এই জায়গাটা মানে দেখাইতে পারি না বলতে এই জায়গাটা আর আসি নাই। ওরা জানে না, হ্যাঁ নেই বইয়া পড়ে, তো শরম লজ্জা নাই।
আমার একটু কইরা দে, আমি তোরে অনেক ভালোবাসি ভাই, স্কুলে পায় না দেখে।
ওরে বাপ রে বাপ, ওদিক দেখ, উপরে দেখ কত মানুষ।
দেখছি আমি তখন তো দেখতাছি।
বাপরে, চলে যাবে প্রতিবন্ধীদের নিয়ে।
Tata, good night.
লালবাগে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছিল কিছু পিক ভিডিও তোলা, তো ওদের পিক টিক তুলে দিলাম। এরপর আমরা বাসায় চলে আসলাম সন্ধ্যা সন্ধ্যার দিকে। তো আসার সময় হচ্ছে ভ্যান দিয়ে আসতেছিলাম, ওরা বলে একটা ভিডিও নে, ভ্যান দিয়ে নাকি ওরা প্রথম আসলো, মানে ওই পার থেকে এপার আসার জন্য ভ্যান পাওয়া যায় এখানে। তো এটা নিয়ে ওরা অনেক খুশি ছিল ভ্যান ওইটা কি মানে মানুষের আনন্দ কিসের ভিতরে থাকে। তো ওদের গলা শুকায় যেতেছিল, অনেক পিপাসা লাগতেছিল, এমনি একটু শুষ্ক শুষ্ক মৌসুম। তো ভাবলাম যে হচ্ছে আখের রস খাই, এখানে আখের রস ভাঙাইতেছিল কদমতলি নেমে, তো এখানে খেলাম। তো এরপর হচ্ছে আমরা যাওয়ার কথা হচ্ছে আমাদের ওই পাকঘর রেস্টুরেন্টে, যেটা হচ্ছে চৌরাস্তা অবস্থিত। আপনারা আগের ভিডিওতেও দেখেছেন এই পাকঘর কথা, যেটা পার্সেল আনিয়ে খেয়েছিলাম। তো এখানে অনেক কিছু কম্বো চলছিল, আমি দেখলাম, মানে গতদিন একটা ফেসবুকে পোস্ট করলাম যে 150 টাকা হচ্ছে দুইটা মিট বক্স এবং হচ্ছে সরি 150 না 170 টাকা দুইটা মিট বক্স এবং দুইটা স্যান্ডউইচ ছিল। তো এখন যে নাকি শুনি ওই অফারটা না, আজকের জন্য নাকি অফার আছে হচ্ছে সে দুইটা রোল, স্প্রিং রোল আছে এবং হচ্ছে সাথে নাকি একটা ন্যানো মিট বক্স এবং দুই টাইপসের সস এবং দুইটা মিনি স্যান্ডউইচ ছিল। তো 150 টাকা আন্দাজ খারাপ না। তো ওইরকম দুইটা প্লেটের অর্ডার দিয়ে দিলাম, যেহেতু ওই দিন আমার আরেকটা ব্লগ বানানো শ্যুট করার প্ল্যান, তো আমি হালকা পাতলাই খাই আমাদের সাথে জাস্ট একটু কোনো রকম খাই। এরপর হচ্ছে বেশিরভাগই খাওয়া হচ্ছে আমার ওই ছোট ফুফাতো বোন, ওরে দিয়ে দিই, কারণ আমি হচ্ছে এখান থেকে যে আবার আরেক জায়গায় যাবো, তো আমি এখান থেকে খেলে ওইখানে কিভাবে খাবো। তো জাস্ট আমি সবকিছু একটু ট্রাই করতেছিলাম যে সবকিছু ফ্লেভারটা কেমন ছিল। তো মিট বক্সটা আমি বলবো না আহামরি তেমন একটা ছিল, তো বাট প্রাইস অনুযায়ী অনেক ভালো ছিল সবকিছু।
বলেন আপনি এই খাবারটা কত রেটিং দিবেন? প্লেটার 150 টাকা।
150 টাকা। কি বলবো,
কত রেটিং দিবি, মানে কেমন? 10-এর ভিতরে কত দিবি?
10-এর মধ্যে 8।
জাহান্নাম কত দিবি 10-এর ভিতরে?
কি মিট বক্স 10-এর মধ্যে কত?
মিট বক্স না, ওভারঅল প্যাকেজ।
10-এ 9।
আচ্ছা আচ্ছা, তুই কত দিবি? হ্যাঁ, আর দাঁত নাই তো এই জন্য জানে না।
জানি না।
তো এই ছিল হচ্ছে র্যান্ডম একটা ফ্রাইডে ব্লগ। আশা করতেছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।